শুধুমাত্র একটি শব্দের অর্থ ভুল করার জন্য, না বোঝার জন্য কিভাবে একটি সূরার পূর্ণাঙ্গ অর্থ এবং তাৎপর্য ভুল বুঝে আসলো এবং এখান থেকে শুধরানোর জন্য আমরা চেষ্টা করছি। থাকুন আমাদের সাথে। সূরা আল ইনশিরাহ, এখানে বলা হলো আলাম নাশরাহ লাকা সদরাকা। আল্লাহ বললেন আলাম নাশরাহ, আমি কি উন্মুক্ত করে দেইনি, খুলে দেইনি, উৎকর্ষিত করে দেইনি, আলোকিত করে দেইনি? লাকা তোমাকে লিয়ে বা তোমার জন্য, সদরাকা তোমার সদরকে, এই সদর সম্মুখ ব্রেনকে। অথচ এখানে আমাদেরকে আগে ভুল বোঝানো হলো আলাম নাশরাহ লাকা সদরাকা মানে আমি কি তোমার জন্য তোমার বক্ষ মোচন করে দেইনি? দেখেন, বক্ষ মোচন করা হলো একটা বড় রোগ, বক্ষ প্রসারিত করা একটা রোগ, এবং বক্ষ মোচন করা নবীর এমন কোনো দোষ ছিল না সৃষ্টিগতভাবে তাকে বক্ষ মোচন করতে হবে। যারাই ভুল জায়গা থেকে আসছেন পরবর্তী আয়াতগুলো তাহলে বুঝতে পারবেন। সেখানে বলা হলো ওয়াদানা আনকা উজরাক, এবং ওয়াদানা আনকা উজরাক এবং ওয়াদানা আমরা হালকা করেছি, আনকা তোমার জন্য, উজরাকা তোমার বোঝাকে। এই বোঝা বলতে মনের বোঝা, মাথায় বস্তু বা বস্তা নিয়ে বোঝা না, মনের যে বোঝা থাকে, মানুষ যে দুশ্চিন্তা থাকলে মনের ভিতরে একটা বোঝা জন্মায় যায়, যখন ব্রেনটা খুলে যায় তখন মনের বোঝাটা সরে যায়, অন্ধকার তো দূর হইয়া আলো উদ্ভাসিত হয়। তাই আল্লাহ রসুলকে বললেন মনের তোমার উৎকর্ষিত জ্ঞানের উৎকর্ষিত করার জন্য, জ্ঞানের আলোকে আলোকিত করার পরে তোমার মনের বোঝাকে উৎকর্ষিত করে মানে এ করে দিলাম, হালকা করে দিলাম। এইটাকে স্বাভাবিকভাবে অন্যান্য আলেমরা অথবা আমরা এতদিন যেটা জেনে আসছি সেটা বলা হচ্ছিল যে এই বক্ষের বোঝা ছিল, এই বক্ষের বোঝা হালকা করা হয়েছে। না, বক্ষের বোঝার কথা বলা হয়নি। এখানে বলা হচ্ছে যে তাকে সিনাছেদ করে তাকে ইয়ে করা হয়েছে, মানে আপনার হিকমা দিয়া সোনার পেয়ালা এনা হিকমা ভরে দিচ্ছে, জমজমের পানি দিয়ে ধৌত করা হয়েছে। এই সম্পূর্ণ বাজে বা মিথ্যা কথাগুলো এইভাবে হাদিসের মাধ্যমে চলে আসছেন। কিন্তু এটা ইবলিস এভাবেই শিখেছে। আসলে ইবলিস এই জায়গাটাকে দখল করে নিচ্ছে। যাদের এই জায়গা সদরটাকে ইবলিস দখল করে নেয় তারা ইবলিসের মতোই চলে, বাহ্যিক মানুষ কিন্তু তারা ইবলিসের অনুসারী। আর যাদের সদরকে আল্লাহর জ্ঞানে, কোরআনের জ্ঞানে উৎকর্ষিত, উদ্ভাসিত এবং আলোকিত হয় তারা আল্লাহর জ্ঞান মাফিক চলে। আমরা আসি তৃতীয় আয়াতটা, যেটা বলছে আল্লাযী আনকাদা যহরাক। দেখুন, আল্লাযী আনকাদা যহরাক, আনকাদা মানে নুয়ে দিচ্ছিল, জহরাকা তোমার পিঠকে নুয়েছিল। তাহলে বলুন এই বক্ষে উৎকর্ষিত করা, বক্ষ খুলে দেওয়ার সাথে পিঠ নুয়ে থাকার কোনো কারণ আছে কি? নিশ্চয়ই নেই। বাট মনে যদি বোঝা থাকে, মানুষের মনে বোঝা থাকলে মানুষ কি করে এ নতজানু হয়ে থাকে, এটাকে মনে হয় পিঠকে নুয়ে দিচ্ছিল, তা ওইটার সাথে মিলতে হবে। আল্লাহ কোনো জিনিস অমূলকভাবে এই আয়াতে আনেননি। প্রত্যেকটা জিনিস বুঝতে পারলে এত সহজ, এত ভালো লাগবে কোরআন বোঝা। আল্লাহ তাআলা আমাদের জন্য সকলের জন্য সহজ করে দেবেন। তাহলে বললেন আল্লাহ জি আন কত জহরাক, এরপর বললেন যে ওরাফানা লাকা যিকরাক, এবং ওরাফানা আল্লাহ উচ্চ করে দিল, রাফা উচ্চ, রাফানা আমরা করে দিলাম, রাফানা লাকা তোমার জন্য, আন রাফানা লাকা যিকরাক অর্থাৎ জিকরাক তোমার যে জিকির স্মরণ শক্তি, জিকির, এই জিকির মানে আল্লাহ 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 নয়, জিকির মানে কোরআন জানা বোঝার, এই কোরআনকে আল্লাহ জিকির বলছে। এই কোরআনের জ্ঞানটাকে স্মরণে রাখার জন্য জিকির যে বারবার স্মরণ রাখা, এই জিকিরটাকে আল্লাহ তাআলা উচ্চ স্থান করে দিল। অর্থাৎ এখানে যত যে ইবলিসের যত যার জ্ঞান আছে, তারা যদি কোরআন পড়ে তাহলে কোরআন জানে বুঝে, আস্তে আস্তে ইবলিসের জ্ঞানটাকে দূরীভূত হইয়া তার স্মরণ উচ্চ মানে এখানে খালি হয়ে যাবে, স্পেস খালি হবে। একটা মেমোরি কার্ডের মধ্যে যখন দেখবেন বাজে ছবি টবি এগুলো ঢুকাই দিবেন, ভিডিও ঢুকাই দিলে মেমোরি কার্ড ফিল আপ হয়ে গেছে। যখন ওই মেমোরিটাকে আবার আপনি ওগুলো ডিলিট করে দেবেন, তখন এই ধারণ ক্ষমতা বেড়ে যাবে, জ্ঞানের ধারণ ক্ষমতা বেড়ে যাবে। এটাই আল্লাহ বলছে ওয়ারাফানা লাকা যিকরাক ফাইন্না মাল উসরি ইউসরা। এখানে আল্লাহ তাআলা বললেন নিশ্চয়ই কষ্টের পরে আসে স্বস্তি। অর্থাৎ এই রসুল যেভাবে কষ্ট করছেন তারপরে সে স্বস্তি পাচ্ছেন, অর্থাৎ তার মাথা যখন পরিষ্কার হয়ে গেল, তাকে যখন ব্রেনটাকে উৎকর্ষিত করে দিল, তখন সে স্বস্তি পাচ্ছে। আমরাও তো এরকম দেখি, আগে কষ্ট ভোগ করলে আমরা যেন মনে না করি আল্লাহ আমাদেরকে কষ্ট দিয়েছে, এরা আল্লাহ আমাদের জন্য পরীক্ষা দিয়েছে। যেমন সূরা ফজর আয়াত নাম্বার পনেরোতে বলা হয়েছে এটা। তো এভাবেই আমরা কষ্টের পরে স্বস্তি পাচ্ছি। আবার বলছে ইন্নামাল উসরি ইসরা, নিশ্চয়ই কষ্টের পরে আসে স্বস্তি। মানে এটাকে রিপিট করে বললেন যে নিশ্চয়ই মানুষ যেন আস্থাশীল হয় কোরআনের প্রতি, কোরআনের জ্ঞানের প্রতি, যে কষ্টের পরে স্বস্তি আসছে। তারপর বললে ফাইজা ফারাগত ফানসাব, আর যখনই ফাইজা ফারাগত ফানসাব, যখনই তুমি সুযোগ পাবে, সময় পাবে, অবসর পাবে, তখন উপাসনামূলক কাজে আত্মনিয়োগ করো বা ইবাদতে মগ্ন হও। এই ইবাদত মানে শুধুমাত্র আমরা যে সকাল তথাকথিত ইবাদত বলে নামাজ রোজা এটা নয়। ইবাদত বলতে আল্লাহর দাসত্বের পূর্ণ শর্ত জেনে বুঝে আল্লাহ যেভাবে তাকে গাইডলাইন দিয়েছে ইবাদত করার, সকল কাজ করার আব্দুন হিসাবে সেই সকল কাজে নিমজ্জিত হওয়ার জন্য বলা হয়েছে বা নিমুক্ত ঢুকে পড়ার জন্য বলা হয়েছে। এরপর বলেন ওয়া ইলা রব্বিকা ফারগাব, এবং তোমার রবের অর্থাৎ রবের যে হক এর প্রতি মনোনিবেশ হওয়ার জন্য বলছে। রবের যে হক অর্থাৎ রবের যে আদেশ নিষেধ রিসালাত এর প্রতি মনোনিবেশ হওয়ার জন্য। আমরা এটাকে যেন মনে না করি রবের হুকুমতের সাথে অন্য কারো হুকুমত হতে পারে। রবের হুকুমত একটাই, এক আল্লাহ এক হুকুমত। যদি অন্য কারো হুকুমত মানি বা বুঝি তাহলে আল্লাহর হুকুমতের সাথে আমরা সংমিশ্রণ করে এখানে ওরা মুশরিক হয়ে যাব। সুতরাং কোরআন বোঝার জন্য একটু আকল উৎকর্ষিত করতে হবে, সঠিকভাবে বোঝার চেষ্টা করলে কোরআন বোঝা অত্যন্ত সহজ হবে। আল্লাহ আমাদেরকে সহায়ক করে দিবেন এবং সহজ করে দিবেন। কেউ যেন মনে না করে কোরআন বোঝা অত্যন্ত কঠিন। চেষ্টা করুন, আপনি অব্যাহত রাখুন, আপনার পুরো পরিবার না সারা গোটা দুনিয়ার মানুষের জন্য কোরআন বোঝা সহজ হবে। আরবি পড়ার দরকার নেই, শুধু আল্লাহ যে জ্ঞানটা ইলহাম করেছেন ফা আলহামাহা ফুজুরহা, আল্লাহ ন্যায় অন্যায় বোঝা পার্থক্য করে দিয়েছেন এই ইলহাম করা জ্ঞানের মাধ্যমে। আর ওইটাকে কাজে এলে যখন আপনি কোরআন বুঝবেন, জানবেন, তখন আপনার জন্য কোরআন বোঝা সহজ হবে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমি আশা করব প্রত্যেকে কোরআন বুঝে পড়ার জন্য, অধ্যয়ন করার জন্য, সাধনা করার জন্য এবং সেই অনুযায়ী আমল করার জন্য।